তো বন্ধুরা সবাইকে welcome জানিয়ে car bus lover আজকে শুরু করছে Paul travels সেই লাক্সারিয়াস sleeper tourist বাসের রিভিউ, যেটি হাবড়া উত্তর চব্বিশ পরগনা টুরিস্ট বাস রয়েছে। আর এই বাসটি Paul travels প্রথম sleeper tourist bus, আর যেটি তৈরি করেছে তমলুকের none other than B S body builder. তো বন্ধুরা তমলুকে যেসব বাস হয় প্রত্যেকটা ইউনিক ডিজাইন ইউনিক স্টাইলের হয়, আমরা সবাই এটা জানি। আর এই বাসটি সেই রকমই একেবারে নতুন স্টাইল নতুন ডিজাইনের তৈরি করা হয়েছে। তো পুরো বাসের ভিডিওটা ভালো করে দেখতে থাকবেন বন্ধুরা, কেমন রয়েছে বাস তাহলে ঠিকঠাক বুঝতে পারবেন, অল ডিটেলস দেওয়া থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো যদি ভালো লাগে অবশ্যই ভাড়া করার জন্য স্ক্রিন এবং ডেসক্রিপশনে নাম্বার থাকবে এবং car bus lover জন্য অবশ্যই স্পেশালি ছাড় থাকবে। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক Paul travels সেই লাক্সারিয়াস টুরিস্ট বাসের ফুল রিভিউ। তো এই সেই সুন্দর মুহূর্ত, যেই মুহূর্তে পর্দা সরিয়ে বাসটা উদ্বোধন করা হলো একেবারে ওনারের হাত দিয়েই। তো পুজোর ডালি তুলে দিচ্ছে গ্যারেজ ওনার বাস ওনারদের। তো এই সময় বাসটা পুজো করে নেওয়া হচ্ছে। তো দেখতে থাকুন, একে একে আপনাদেরকে সব কিছুই দেখাবো, আশা করছি সবারই খুবই ভালো লাগবে। আর এই হলো সবচেয়ে কিউট মুভমেন্ট, যে সময় পরিবারের ছোট সদস্য ফুল দিয়ে গাড়িটাকে পুজো করে নিচ্ছে। তো গাড়ির ওনারের ফ্যামিলি মেম্বার একে একে গাড়িতে থাকা শিব ঠাকুরের মূর্তিকে ফুল দিয়ে এবং মালা পরিয়ে পুজো করে নিচ্ছেন। একটা সুন্দর মুহূর্ত। তো বন্ধুরা দেখতে থাকুন, আশা করছি সবারই খুব ভালো লাগবে।
তো নারকেল ফাটিয়ে শুভ সূচনা শুরু হলো এই বাসের। That's best moment, যেখানে গাড়ির ওনারের ফ্যামিলির হাতে তুলে দিচ্ছে চাবি গ্যারেজের মালিক এবং স্টাফ। তো যথারীতি গাড়ির একেবারে ব্যাক লাইট দিয়ে শুরু করলাম গাড়ির রিভিউ। তো দেখতে থাকুন গাড়ির সামনের ফ্রন্ট লাইট থেকে ব্যাক লাইট, যেখানে প্রজেক্টর লাইট রয়েছে, front light plus back design দেখুন ময়ূরের ডিজাইন রয়েছে, প্লাস উপরে লাভ টাইপের গ্লাস রয়েছে। তো গাড়ির সামনে কাঁচের নিচের দিকে স্টিকারের কাজ রয়েছে, কালারিং স্টিকারে, যেখানে লেখা কালীমাতা সহায়। তো পুরো বাসের ব্যাক লুকটা দেখুন কেমন রয়েছে। তার সঙ্গে রয়েছে dolphin looking glass plus diamond cut lighting board. তো পুরো বাসের সামনের লুকটা দেখুন কেমন রয়েছে, প্লাস উপরে রয়েছে বাঘের ডিজাইন। তো বাসের সাইডে Paul travels লেখা রয়েছে বড় বড় করে। পাশে রয়েছে কিছু হাতে আঁকা কালার পেন্টিং দিয়ে ছবি, যেখানে সাউথ সুপারস্টার প্রভাস স্যারের ছবি রয়েছে, আর যেটি রয়েছে কালকি ফিল্ম থেকে নেওয়া। তো দেখতে থাকুন বন্ধুরা, আশা করছি সবারই ছবিগুলো খুব ভালো লাগবে। আর এই ছবিগুলো বানিয়েছে তমলুকের এক বেস্ট পেন্টার সুব্রত দা। তো বাসের চাকার ওপর ডলফিন ডিজাইনের মার্গার্ড রয়েছে, প্লাস চাকার ভেতর উপরের দিকে রয়েছে লাইট, যেটা রাত্রে ভালো বোঝা যাবে। প্লাস গ্লাস বডির উপর পাল ট্রাভেলসের স্টিকারিং করা রয়েছে। বাসের অপর সাইডে রয়েছে হলিউড ফিল্মের কিছু হিরো হিরোইনের ছবি। তো এটা কোন ফিল্মের সেটা আপনাদেরকে বলতে হবে বস। তো যদি বলতে পারেন আর সাবস্ক্রাইবার আমার দশ হাজার হয়ে যায়, তো আমি কথা দিচ্ছি আমি আমার মুখ দেখাবো, এই সুন্দর চাঁদের মতো পোড়া মুখ বদনখানা, মানে যেটাকে হালকা করে বাংলায় বলে ফেস রিভিল গো, ফেস রিভিল। তো বন্ধুরা এবারে দেখে নিন বাসের সাইড লুক কেমন রয়েছে। তো যেহেতু দিনের বেলার লুক রয়েছে, রাত্রে হলে লাইটিংয়ে পুরো ভরপুর দারুণ লাগতো। কারণ আপনারা সবাই জানেন বিএস বডি বিল্ডার্স কিংবা তমলুকের যেসব বডি বিল্ডার্স থেকে গাড়িগুলো বেরোয়, আমি যেগুলো রিভিউ করে থাকি তাতে ভরপুর লাইট থাকে বস, মানে লাইট নিয়ে কোনো কথাই হবে না। তো বলে নি, এই গাড়িটা রয়েছে এয়ার সাসপেনশন বাস, মানে বেলুন গাড়ি।
তো বন্ধুরা গাড়ির স্টিয়ারিংটা দেখুন, এটা অশোক লেল্যান্ডের বিএস সিক্স এর গাড়ি রয়েছে। তো এই হচ্ছে ড্রাইভার কেবিন, যেখানে হেল্পার গেটের উপরে রয়েছে কিছু সুইচ প্যাসেঞ্জার কেবিনের লাইট কন্ট্রোলের জন্য, প্লাস প্রত্যেক গাড়ির মতোই উপরে পাখা থেকে শুরু করে L E D light three in one, plus এখানে এক্সট্রা যেটা রয়েছে একটা টিভি রয়েছে। প্লাস এই দিকটাই দেখুন রয়েছে ফার্স্ট এড বক্স, প্লাস কিছু সুইচও রয়েছে। তো ড্রাইভার কেবিনে হোম থিয়েটারও রয়েছে এক্সট্রা করে সাউন্ড সিস্টেমের জন্য। তো পুরো ড্রাইভার কেবিনটা দেখুন, একেবারে বিশাল বড় মাপের ড্রাইভার কেবিন রয়েছে। এখানে আরামসে ছজন তো শুয়ে বসে যেতে পারবে, কোনো কথা হবে না বস। তো এটা ড্রাইভার কেবিনে চার গেট, চার উপরে রয়েছে ফুলের ডিজাইন এবং বিএস বডি বিল্ডার্সের নাম্বার। তো বাসের প্রত্যেক কেবিনে ঢোকার মুখেই যে ডিজাইন রয়েছে সেখানে চেন লাইট রয়েছে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের। তো সিটটা দেখুন, এটা রয়েছে সিটার প্লাস স্লিপার বেড। তো এখন সিটিং ক্যাপাসিটিতে রয়েছে সিটগুলো, যার উপরের ডিজাইনটা দেখুন টু স্টেপ ডিজাইন, লাভ ডিজাইনের উপর রয়েছে এবং সবুজ লাল বিভিন্ন কালারের লাইটিং রয়েছে। তো সিটটা এই সাইডে টু সিট রয়েছে এবং যার সাইডে আটকানোর জায়গা রয়েছে, যেটা শু করিয়ে দিলে স্লিপার বেড হবে। প্লাস এখানে সিঁড়ি রয়েছে এবং উপর বেডটা জাস্ট দেখুন, যেখানে ঘোড়ার ডিজাইন রয়েছে প্লাস সিংহের ডিজাইন। এখানে রয়েছে চার্জিং পোর্ট, প্লাস উপরের যে ডিজাইনটা রয়েছে একেবারে ভিন্ন স্টাইলের ডিজাইন রয়েছে এবং টু স্টেপ ডিজাইন রয়েছে। তো উপর বেডটা সেফটির জন্য এখানে ঘেরার জায়গা রয়েছে। প্লাস বেডে প্রত্যেকটা দেখুন বালিশের মতো উঁচু করা রয়েছে, মানে বালিশ লাগবে না। প্লাস উপরের ডিজাইন দেখুন সেম ডিজাইন রয়েছে, শুধু কালারফুল ডিফারেন্ট ডিফারেন্ট কালারের চেন রয়েছে। আর এদিকে থ্রি সিট বলে তিনটে চার্জিং পয়েন্ট রয়েছে। তো বন্ধুরা নিচে সিটার বেডটাকে স্লিপার বেড করা হয়ে গেছে অলরেডি। তো নিচের স্লিপার বেডের সিলিং ডিজাইন তো আপনারা দেখেছেন, প্লাস তিনটে করে চার্জিং পয়েন্ট। তো দেখুন বেডটা কেমন হয়ে গেছে। তো এখন এখানে আরামসে শোয়া যাবে। তো এখানে সাউন্ড সিস্টেমের জন্য রয়েছে জেবিএলের সাব উফার, তো দেখতেই পাচ্ছেন সিটের নিচে রয়েছে, প্লাস এরকম হোম থিয়েটার স্পিকারও রয়েছে হাই কোয়ালিটির। তো সাউন্ড সিস্টেম তো জোরালো হবেই। প্লাস আরও একবার দেখে নিন নিচের ডিজাইন এবং উপরের ডিজাইনটা কেমন রয়েছে, টু স্টেপ ডিজাইন এবং স্যার লাইটিংগুলো কেমন রয়েছে। তো বন্ধুরা উপর সিলিং ডিজাইনটা জাস্ট দেখুন, যেখানে ডিজে লাইটের সাথে সাথে সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার রয়েছে, plus two in one combo L E D light রয়েছে এবং ডিভাইডেড ডিজাইনে বিএস বডি বিল্ডার্সের ব্যাচিং প্লাস পাল ট্রাভেলসের ব্যাচিং রয়েছে। আর এই হচ্ছে একেবারে ডিফারেন্ট স্টাইলের সেই আলাদা রকম ডিজে লাইট। এখানে তিন চার রকম ডিজে লাইট রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেক স্টেপে আলাদা আলাদা ডিজে লাইট রয়েছে। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন কি লেভেলের বাসটা রয়েছে, যা লাইটিং থেকে শুরু করে পুরো ডিজাইন সেই লেভেলের রয়েছে বস। প্লাস পেছনে রয়েছে দেখুন একটা লেজার লাইট, প্লাস এখানে সিসিটিভির জন্য জায়গা রয়েছে, ভবিষ্যতে সিসিটিভি ক্যামেরা লাগানো যাবে। তো এটি গাড়ির একেবারে পেছনের ওপরের স্লিপার বেড, বিশাল প্যাসেজ যুক্ত। তো এটার সঙ্গেই দেখে নিন গাড়ির সাউন্ড সিস্টেমটা কেমন রয়েছে।
তো বাসের পেছনটা দেখুন কেমন রয়েছে। তো বাসের পেছনে ছজন ছজন বারো জন শুতে পারবে নিচে উপর করে। তো এই বাসের সিট ক্যাপাসিটি যদি দেখি সিক্সটি স্লিপার প্লাস টু গেটের সামনে প্লাস কেবিন রয়েছে, ড্রাইভার কেবিন। তো বন্ধুরা বাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে ভুলবেন না। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তো ফিরে আসবো এরকমই কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো টাটা বাই বাই করলাম। তো জয় হিন্দ, জয় ভারত।